আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি সানফ্লাওয়ার নার্সারি এন্ড ক্যাফেতে। আর এখানে আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। তো এখানে কিছু পাবেন না আপাতত, শুধু কফি পাবেন। যে বিকালবেলাটা এখন দেখেন অনেকগুলো বাইক আছে। তো এই বাইকগুলো কেন আসছে? সবাই আসছে বিকালবেলা একটু রিফ্রেশ হওয়ার জন্য। যেহেতু আজকে শুক্রবার, আমরাও আসছিলাম এদিকে ঘুরতে। তো এখানে দেখলাম পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো এখানে আজকে আমরা ঘুরবো আর এখানে সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদেরকে দেখাবো। সবাই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো চলো, এই যে এটার ভিতরে এটা কিন্তু একটা নার্সারি। তো চলেন যাই দেখাই আপনাদেরকে। খুব সুন্দর ভিউ। এখানে আপনার সূর্যমুখী যে বাগান আছে, তো সূর্যমুখী পরবর্তীতে আপনাদেরকে এই কিছুদিনের মধ্যে হয়তো ফুটবে, ফুল মোটামুটি হয়ে যেতেছে। আসলে বিকালবেলা এই জায়গাটায় আইসা ঘুরলে অনেক ভালো লাগবে, আপনারা চাইলে আসতে পারেন কিন্তু। আর যেহেতু এখানে আপনার বৈশা কফি খাওয়ার ব্যবস্থা আছে, আপনাদেরকে পরে দেখাইতেছি। এখানে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো যে প্রাকৃতিক পরিবেশ, তারপরে হচ্ছে আপনার এখানে যে টমেটো ক্ষেত, এখান থেকে ইচ্ছা করলে কিন্তু আপনারা বাড়ির জন্য সবজি কিনে নিয়ে যেতে পারবেন নার্সারি থেকে একদম। তো এখানে যে ফলনগুলো হয় আপনারা চাইলে ইচ্ছা করলে কিনেও নিতে পারবেন। আসো। সালাম আলাইকুম, এগুলো কি বিক্রি করেন? কেমন টাকা দাম এখন?
এখন 20 টাকা কেজি।
20 টাকা কেজি না? মানে একদম ফ্রেশ গাছের থেকে বাইরে। এই যে দেখেন টমেটো, এগুলো কিন্তু এখানে বিক্রি করা হবে। যারা আপনারা গাছ প্রেমী আছেন, মানে যারা গাছকে পছন্দ করেন, তারা এখান থেকে কিন্তু গাছগুলো এখান থেকে কিনে নিতে পারবেন এই নার্সারি থেকে। একদম মেইন রোডের সাথেই হচ্ছে এই ছোট্ট নার্সারিটা। এখানে আপনার যারা ঘুরতে আসবেন তাদের জন্য একটা মানে সুন্দর কথা, মালিকের পক্ষ থেকে একটা কথা হচ্ছে, এখানে আপনার কোনো অসামাজিক কার্যকলাপ চলবে না। এখানে আপনার যারা আসবেন একদম নির্দ্বিধায় সুন্দর পরিবেশে বৈশা ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। আপনার ফ্যামিলি, বাচ্চা, তারপরে আপনার বোন, সবাইকে নিয়ে আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু এখানে কোনো অসামাজিক কার্যকলাপ চলবে না। আমরা ছোটবেলায় কিন্তু বিশেষ করে আমাদের যে মাদ্রাসা ছিল, এই মাদ্রাসার মধ্যে গিয়ে আমরা এগুলা দোলনা, তারপরে আপনার স্লিপার, এগুলা কিন্তু আমরা ছোটবেলায় অনেক এ করছি, আনন্দ করছি। তো এখানে আসলে আপনারা বাচ্চাদেরকে নিয়ে এই জিনিসগুলো এনজয় করতে পারবে। এই যে ক্লাব, যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এখানে লাভের ব্যবস্থা আছে, লাভ ফ্রেম। রাত্রে অবশ্য অনেক সুন্দর লাগবে। এখানে আবার একটা সেলফি জোন আছে, তো আপনারা যারা সেলফি পছন্দ করেন তারা কিন্তু যে এখানে আরো সুন্দর করে গুছানো হইতেছে, আস্তে আস্তে আরো সুন্দর হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, যে আপনার এখানে আসলাম, পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগছে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো একটা নার্সারি, আর পাশাপাশি দেখলাম যে এখানে অনেক স্পেস আছে বসা বৈশা কফি টফি খাওয়ার জন্য।
হ্যাঁ, এটা নার্সারি আসলে। হ্যাঁ,
আপনার পরিকল্পনা কি এটা নিয়ে?
আচ্ছা, এটা আমার পরিকল্পনা হলো যে দেখা গেছে যে সামাজিক পরিবেশটা রক্ষা করাটা আসলে অনেক খুব কঠিন হয়ে পড়ে। তো আমি চাচ্ছি যে এটা এমন একটা পরিবেশ থাকবে যে পরিবেশটার ভিতরে মানুষ গাছের সাথে খুব ভালো একটা সম্পর্ক থাকবে এবং গাছের ভিতরে এবং আশেপাশে বসে তারা চা কফি খাবে এবং যার পছন্দ গাছ, ফুল এবং সবজি গাছ তারা নিতে পারবে, হ্যাঁ, এবং সবজিও নিতে পারবে কিনে।
নিতে পারবে কিনে?
তো আমাদের আসলে পরিবেশটা খুব চেষ্টা করি এটাকে মেনটেন করার জন্য। এবং আমি আমার কফি শপে সিগারেট বিক্রি করাও নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর উদ্যোগ।
এখানে কেউ যারা সিগারেট খায় তারা একটা সাইডে গিয়ে মানে সিগারেট আলাদা জোন থাকবে, যারা স্মোকিং জোন থাকবে।
আলাদা জোন থাকবে, স্মোকিং জোন,
এবং বিশেষ করে এটা বাচ্চাদের জন্য আমি খেলনা নিয়ে আসছি, বাচ্চাদের জন্যই মূলত এটাকে সুন্দর করে সাজানো। এবং যারা সিনিয়র মুরব্বীরা যারা আছে তারা আসবে, তাদের অনেক ধরনের গাছপালা আছে এখানে, পেয়ারা গাছ, মালটা গাছ, কমলা গাছ, প্রায় 20 রকমের আম গাছ আছে, নারিকেল গাছ আছে, বেগুন গাছ আছে, ক্যাপসিকাম আছে।
প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটা,
একটা প্রাকৃতিক পরিবেশের ভিতরে সে দিন পার করবে, মানে তার কাছে খুব মানে টাইম স্পেন্ডটা করতে খুব ভালো লাগবে।
সেটাই। আচ্ছা, আমরা অনেক জায়গায় যাওয়ার পরে কিন্তু ফ্যামিলি নিয়ে যাইতে আমরা দ্বিধাবোধ করি যে এখানে কি যাওয়া যাবে কিনা, আর আপনার এখানে আসলে কি
আমি যেটা বলবো যে আসলে এখানে আপনারা আসবেন, দেখবেন, আপনাদের 100% গ্যারান্টি যেটা ভালো লাগবে। আর এটার এরকম একটা পরিবেশ থাকবে যে পরিবেশের ভিতরে ফ্যামিলি নিয়ে সবাই একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে বাচ্চাদেরকে নিয়ে। কারণ আমরা অনেক জায়গায় দেখছি আসলে শেষ পর্যন্ত আপনার এই পরিবেশটা ভালো থাকে না। আমি নিজেও কিছু জায়গায় গেছি, দেখা গেছে যে মানে আমার নিজের কাছেই খারাপ লাগছে।
সেটাই।
তো আমার এখানে আপনারা সবচাইতে এই মানে ব্যাপারটা আপনারা পাবেন।
আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে অসামাজিক কোনো কার্যকলাপ যাতে এখানে না হয়, যেহেতু আমার ভিউয়ার্সরা দেখবে, যেন মানুষের আইসা যেন এখানে একটা সুন্দর সময় পার করতে পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই না। এটা আসলে আমাদের একটা ড্রিম প্রজেক্ট। এই ড্রিম প্রজেক্টে আসলে এরকম কোনো কাজ করব না আমরা, যেহেতু আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার কনসালটেন্ট। তো এখানে আমি এরকম কোনো কিছু করব না যেটা আসলে আমার মানে নিজের প্রেস্টিজের লস হয়, এরকম কিছু আমাদের করার মানে কোনো রকমই ইচ্ছা নাই। আর যেহেতু আমরা পড়াশোনা করেছি এবং এ ধরনের মানে কোনো কিছুই মানে ইচ্ছা নাই। আর প্যারালালি এই জায়গাটা আমরা যেটা করব, এটা একটা ফুড কোর্ট করব।
তো ভাইয়ের জি ফুড কোর্ট,
কিশোরগঞ্জে এখনো পর্যন্ত ফুড কোর্ট চালু হয়নি। আমার একটা ফুড কোর্ট থাকবে, 10 রকমের 10টা দোকান থাকবে, 10 রকমের 10 জনই আলাদা আলাদা খাবার বিক্রি করবে। যে ফুচকা বিক্রি করবে ও অন্য কিছু বিক্রি করতে পারবে না, মানে ফুচকাই বিক্রি করতে পারবে না।
জি জি বুঝছি।
তার খাবারের মান থাকবে আলাদা, প্রাইসিং আমরা করে দিব এবং খাবারের টেস্টিং আমরা করে দিব, সবকিছু একটা নিয়ন্ত্রণে থাকবে আমাদের। মানে তার মন চায় যে সে মানে প্রাইস সে চার্জ করবে, এটা সে পারবে না।
যাক, আপনার এই উদ্যোগটা
মানে টোটালি আমার কন্ট্রোলে থাকবে।
বুঝছি বুঝছি,
যে কেউ যদি চায় যে এখানে কেউ না, কোনো কিছুই করতে পারবে না।
দাম বেশি রাখতে পারবে না, ইচ্ছা করলে
মানে আমাদের যে প্ল্যান, আমার বন্ধু বান্ধব, আমরা দুই বন্ধু মিলে, তিন বন্ধু মিলে এটা দিয়েছি।
তত্ত্বাবধানে।
আমাদের যে বন্ধু বান্ধব, মানে আমরা তিন বন্ধু মিলে যে প্ল্যান আমাদের, এই প্ল্যানে দেখা যাবে যে কোনো রকম যে পরিবেশ নষ্ট করা বা মানুষ আইসা যে একটা অসামাজিক কার্য, এইসব কোনো কিছুই থাকবে না। এটা আমি একদম 100% গ্যারান্টি। যদি পরিবেশ নষ্ট হওয়ারও উপক্রম হয়, সাথে সাথে আমি তালা মেরে দিব, দরকার নাই আমার এটা ভাই, ঠিক আছে।
যাই হোক, আপনারা তো শুনলেনই ভাইয়ের সুন্দর এই উদ্যোগ আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারাও ঘুরতে পছন্দ করেন বা এরকম সুন্দর একটা পরিবেশ চান, আপনারা আইসা এখানে একটা সময় করতে পারবেন, এক্সপ্লেন করতে পারবেন। তো সবাইকে আসা দাওয়াত রইল। আর এটার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এটা লোকেশন হলো আমাদের কিশোরগঞ্জ গাইটাল বাস স্ট্যান্ড থেকে আপনার সাদুল্লাহ বাজারের পরে কিশোরগঞ্জ ময়মনসিংহ সীমানা পিলারের বাম পাশে, এটা জামতলা বাজারের আগে, সাদুল্লাহ বাজারের পরে, এটা একদম মেইন রোডের উপরে।
জামতলা বাজারের আগে।
এটা আসলে আমাদের নাম হলো সানফ্লাওয়ার নার্সারি এন্ড ক্যাফে। এটা এখানে আপনার সম্পূর্ণ একটা সামাজিক পরিবেশ থাকবে, এই গ্যারান্টি আমরা দিব। আল্লাহ যাতে এই তৌফিক আমাদেরকে দান করে। আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা সবাই আসবেন।
জি, সবাইকে আসা দাওয়াত রইল, সবাই আসবেন, সবাই ভালো থাকবেন।
আপনাদের
আসসালামু আলাইকুম। এখানে যদি আপনার প্রোগ্রামও করেন, কোনো একটা প্রোগ্রাম করবেন, এখানে কিন্তু কোনো গান বাজনার সিস্টেম নাই। আপনারা যদি এখানে একটা প্রোগ্রামে অ্যারেঞ্জ করেন তাহলে কিন্তু এখানে মিউজিক বাজাতে পারবেন না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
নার্সারির পাশাপাশি একটা ছোট সুস্থ বিনোদনের জন্য, সামাজিক বিনোদনের জন্য একটা ক্যাফেটেরিয়া আমরা চালু করছি। আমাদের ক্যাফেটেরিয়ার নাম হচ্ছে সানফ্লাওয়ার নার্সারি এন্ড ক্যাফে। তো আপনাদেরকে আমন্ত্রণ রইল আমাদের এই নার্সারি অ্যান্ড ক্যাফেতে।
আমাদের বন্ধু বান্ধব সহ কিশোরগঞ্জ শহর পাশাপাশি আশেপাশে যে সকল মানুষ আছেন তারা সুস্থ বিনোদনের জন্য ফ্যামিলি সহ এখানে এসে ঘুরে দেখতে পারেন। আমরা আশা করি এখানে ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি এবং রোডের পাশে হওয়াতে সবাই অল্পতেই জায়গাটা পছন্দ করবে। আমরা এটার ভবিষ্যৎ ভালো কামনা করি, শুভকামনা রইল।
আমাদের তিন বন্ধু প্রচেষ্টায় আমাদের এই উদ্যোগটা একটা অভূতপূর্ব, আমরা কিশোরগঞ্জে মনে করি এটাই প্রথম, একটা সুন্দর হবে, উজ্জ্বল দৃষ্টান্ত হবে। আমাদের কিশোরগঞ্জে যত বেজ আছে, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা সকলে এখানে আসবে। আশা করি একটা সময় বাংলাদেশে এটা একটা আইকন হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت.